নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। 1029 বছরের রীতি মেনে বিষ্ণুপুর মল্ল রাজবাড়িতে মুহুর্মুহু কামান ফাটিয়ে শুরু হলো দেবী মৃন্ময়ীর পুজো। রাজা নেই, নেই রাজত্ব, তবুও নিয়ম মেনে কৃষ্ণা নবমীতে দেবী এলেন। স্থানীয় মাধব সায়রে মহাস্নান পর্বের পর বড় ঠাকুরানী প্রবেশ করালেন সুপ্রাচীন মন্দিরে। রীতি মেনে পার্শ্ববর্তী গোপাল সায়রের পাড় থেকে মুহুর্মুহু গর্জে উঠল কামান। ঢোল, কাসর, সানাইয়ের শব্দে সূচিত হল দেবীর আগমন। গত 1029 বছরের রীতি মেনে আজ এভাবেই বড় ঠাকুরানীর মন্দিরের সাথে সাথে প্রাচীন মল্লগড় বিষ্ণুপুরে শুরু হয়ে গেল রাজকুল দেবীর মৃন্ময়ীর পুজো। হাজার বছরের প্রাচীন রীতি অনুযায়ী সারা রাজ্যে পুজো শুরু হওয়ার 2 সপ্তাহ আগেই কৃষ্ণা নবমী তিথিতে মৃন্ময়ীর পুজো শুরু হয়ে যায় বিষ্ণুপুর মল্ল রাজবাড়িতে। এতদিন সাত সকালেই বিষ্ণুপুরের ফৌজদার পরিবার হাতে আঁকা বড় ঠাকুরানীর পট নিয়ে রাজপুরোহিতরা হাজির হন রাজদরবার লাগোয়া মাধব সায়র নামের একটি পুকুরে। হাজার হন রাজপরিবারের সদস্যরাও। সেখানে এক প্রস্ত পুজো পাঠের মধ্য দিয়ে দেবীকে মহাস্নান করানো হয়। এরপর সেই পট বিভিন্ন বাদ্যযন্ত্র সহযোগে শোভাযাত্রা করে রাজপুরোহিতেরা নিয়ে আসেন মৃন্ময়ী মন্দির চত্বরে। মন্দির চত্বরে বড় ঠাকুরানীর প্রবেশের মুহূর্তে গোপাল সায়রের পাড় থেকে পরপর 3টি তোপধ্বনি করা হয়। এরপর বড় ঠাকুরানীর পট রাখা হয় মন্দির চত্বরের একটি বেদিতে। সেখানেও আরেক প্রস্ত পুজো পাঠের পর রাজপরিবারের সদস্যরা দেবীকে বরণ করেন। এরপর পান পাতায় পা রেখে দেবী প্রবেশ করেন মৃন্ময়ীর মূল মন্দিরে। মূল মন্দিরের প্রবেশের মুহূর্তে আরও 3টি তোপধ্বনি দেওয়া হয় গোপাল সায়রের পাড় থেকে। সুপ্রাচীন রাজপরিবারের পুজো, তাই মৃন্ময়ীর পুজো পদ্ধতিও সম্পূর্ণ আলাদা। মল্ল রাজপরিবারের একেবারে স্বতন্ত্র বলিনারায়ণী পুঁথি অনুসারে এই পুজো হয়। পুজোর সুপ্রাচীন নিয়ম অনুসারে কৃষ্ণা নবমীতে মন্দিরে আসেন বড় ঠাকুরানী অর্থাৎ মহাকালী। এরপর মান চতুর্থীর দিন একইভাবে মন্দিরে আসবেন মেজ ঠাকুরানী অর্থাৎ মহাসরস্বতী ও ষষ্ঠীর দিন মন্দিরে আসবেন ছোট ঠাকুরানী অর্থাৎ মহালক্ষ্মী। অষ্টমী ও নবমীর মধ্যরাতে মন্দিরে পুজো হবে খচ্চর বাহিনী বা মহামারীর। মহামারী থেকে প্রজাদের বাঁচাতেই এই পুজোর প্রচলন বলে শোনা যায়। কথিত আছে অতীতে শাক্তমতে এই পুজো হতো, হতো নরবলিও। কিন্তু শ্রী নিবাস আচার্যের সান্নিধ্যে এসে মল্ল রাজপরিবার বৈষ্ণব ধর্মে দীক্ষিত হবার পর থেকেই জীব বলিদান প্রথা বন্ধ হয়ে যায়। তার বদলে শব্দকে ব্রহ্ম জ্ঞান করে সময় নির্ঘণ্ট অনুযায়ী তোপধ্বনি করা হয়। জানা যায় আজ থেকে 1000 বছর আগে মল্ল রাজাদের রাজধানী ছিল জয়পুরের প্রদ্যুম্নপুর গ্রাম। কথিত আছে মল্লরাজ জগৎমল্ল শিকারে বেরিয়ে একবার পথ ভুলে চলে আসেন বন বিষ্ণুপুরে। ক্লান্ত শরীরে জঙ্গলের মধ্যে একটি বটগাছের তলায় তিনি ঘুমিয়ে পড়লে বিভিন্ন দৈব ঘটনা ঘটতে থাকে তার সঙ্গে। পরে তিনি দৈব নির্দেশে 997 খ্রিস্টাব্দে ওই বটগাছের তলায় দেবী মৃন্ময়ী মন্দির প্রতিষ্ঠা করেন।
পরবর্তীতে তিনি মল্ল রাজধানী প্রদ্যুম্নপুর থেকে সরিয়ে বিষ্ণুপুর নিয়ে আসেন সেই মন্দির। এরপর থেকেই মহা ধুমধামে শুরু হয় দেবীর পুজো। রাজত্ব থেকে রাজপরিবারের বিপুল পরিমাণ আয় থাকায় অতীতে পুজোর প্রতিটি আচার অনুষ্ঠান ছিল বিপুল জেল্লা ও আভিজাত্য। সময়ের সাথে সাথে মল্লরা রাজত্ব হারালেও কুলদেবী মৃন্ময়ীর পুজোতে তার তেমন কোনো প্রভাব পড়তে দেননি মল্ল পরিবার। ভাটা পড়েনি মৃন্ময়ীর পুজোকে ঘিরে রাজপরিবারের নিষ্ঠা, ভক্তি ও বিষ্ণুপুরের মানুষের আবেগে। বয়সের বিচারে বাংলার অন্যতম প্রাচীন পুজো হলেও এই পুজোর নিয়ম নীতি রয়েছে প্রথম দিন থেকে প্রায় একই রকম। একই সময় মৃন্ময়ীর তোপধ্বনি শুনে গোটা মল্ল রাজত্ব, এমনকি গোটা রাঢ়বঙ্গে পুজোর নির্ঘণ্ট পরিমাপ করা হতো। এখন বিভিন্ন কারণে সেই তোপের আকার ছোট করে দেওয়া হয়েছে। মৃন্ময়ী মল্লরাজ কুলদেবী হলেও বিষ্ণুপুরের আপামর মানুষের কাছে মৃন্ময়ীর পুজো এক আলাদা আবেগের নাম।
হ্যাঁ, আজ থেকে শুরু হলো পুজোর। এরপরে পঞ্চমীর দিন থেকেই মোটামুটি আমাদের চাপ চলে আসে। ষষ্ঠীর দিন পুজো হয়, আবার সপ্তমীর দিন থেকে পুরো পুজোর নানা রকম বিধি নিষেধ নিয়ম আছে, সেই নিয়মের জন্য চাপ তো অবশ্যই থাকে। একটা অন্য অনুভূতি তো আছেই, মায়ের আগমনে এমনিতেই অন্য অনুভূতি থাকে আমাদের মধ্যে। আর কামান দাগা যেহেতু হয় সেহেতু একটু অন্যরকম অনুভূতি তো আসবেই। মায়ের আগমন সাড়ম্বরে হয়, এটাই আমাদের কাছে খুব আনন্দের বিষয় আর কি।
বিষ্ণুপুরবাসীর তো একটা আবেগ থাকে।
হ্যাঁ, অবশ্যই বিষ্ণুপুরবাসীর আবেগ এই পুজো জুড়ে বেশ ভালো, প্রচুর ভিড় হয় পুজোর সময়।
সেখানে আপনাদের অনেক কিছু নিয়ম আছে রাজপরিবারে, যে মহামারীর পুজো হয়।
হ্যাঁ, সেই নিয়ম পুরোহিত মশাইরা থাকেন, ওনারা করে যান একটার পর একটা, আমরা যতটা পারি সহযোগিতা করি ওনাদেরকে।
আমরা সারা বছর এই কুলদেবীর আগমনের জন্যই উদ্গ্রীব থাকি, কারণ এই ইতিহাস তো সত্যি সব থেকে অনন্য একটা ইতিহাস এবং এই ইতিহাসকে নিয়েই আমরা এগিয়ে চলছি, যে কারণেই সারা বছর এই দিনগুলোর জন্যই আমরা অপেক্ষায় থেকে যাই।
যেখানে 2 সপ্তাহ পরে পুজো, 2 সপ্তাহ আগে পুজো শুরু হচ্ছে, বিষ্ণুপুরবাসী হিসেবে কতটা আপনারা আনন্দিত?
আমরা আনন্দিত তো বটেই, এই ইতিহাসটাকে নিয়ে যে আমরা বড় হয়েছি এবং এই ইতিহাসটাকে যে বহন করে নিয়ে চলেছি, এই আনন্দটা সত্যি সবার থেকে আলাদা।
এই পুজোর বিশেষত্ব কি? অনেক পুজো হয়, কি বিশেষত্ব?
হ্যাঁ, এই পুজোর বিশেষত্ব এই যে কামান দেগে পুজোটা শুরু হচ্ছে, এটা একটা অন্যতম বিশেষত্ব।
পুজোর সময় কতটা জমজমাট থাকে?
পুজোর সময় এখানে পুরো মানে একদম মানুষের ভিড়ে পা ফেলা যায় না, এতটাই ভিড় থাকে বিষ্ণুপুর মৃন্ময়ী মায়ের মন্দিরের কাছে।
এটা কি থিম পুজোর সম্পূর্ণ আলাদা?
একদমই থিম পুজোর থেকে সম্পূর্ণ আলাদা। একদম এতটা জাঁকজমক, যে থিম পুজোর জাঁকজমক সেটার থেকে বেরিয়ে এসে একদম শহরের মাঝে কোলাহল তো বটেই, সেইগুলোকে নিয়েই আমরা এগিয়ে চলছি।
আর তোপ দেখা হলো?
হ্যাঁ, আজকে তোপ দাগা হয়েছে।
দেখলেন?
হ্যাঁ।
কি বলবেন এখানে?
তোপদাগা নিয়ে আলাদা করে বলার তো কিছু নেই, ছোট থেকে এই দিনগুলোর জন্য আমরা অপেক্ষায় থাকি এবং আজও যে কারণে সকাল সকাল ঘুম থেকে উঠেই চলে আসা এই তোপদাগা দেখতে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।